হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইজ দেখো, আমি আজকে ঈদে একটা জামা কিনছি, যেহেতু ঈদ খুব শোন, তো আমি এখন থেকে কেনাকাটা শুরু করছি। তো দেখো আমি কী কিনেছি। এই যে এই থ্রি পিসটা কিনেছি, এটা আমি এখন দেখাবো না, শুধু উপর দিয়ে দেখাবো আপনাদেরকে। যখন আমি পরবো শুধু তখনই দেখাবো, ঠিক আছে? আর এই যে আরেকটা, এটাও অনেক সুন্দর কিন্তু, এই দুইটা, এই যে আর একটা। তো এই যে আমরা এই তিনটা মোট কিনেছি, এই তিনটাই কিন্তু অনেক গর্জিয়াস আর নিউ কালেকশন। তো তোমরা যদি এটা কিনতে চাও তো তোমরা <laughs> চারিখাতায় চলে আসবে, আমার বাসায় চলে আসবে, তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এগুলো কোথা থেকে কিনেছি। তো এই যে এখানে হিজাব দেখা হচ্ছে, ছোটো হিজাব। তো এই যে এখানে হিজাব দেখা হচ্ছে, এটা পছন্দ হয়েছে যে এটা। তো আপনারা বলুন যে কেমন লাগছে। এই যে আমাদের সেই তিন থ্রি পিসটা, এই তিনটা কিন্তু আমরা কিনেছি, অনেক সুন্দর এই তিনটাই। এখানে কিন্তু আরও অনেক থ্রি পিস আছে, ওই যে এখানে হচ্ছে ওয়ান পিস আছে, এখানে থ্রি পিস, এখানেও থ্রি পিস, এখানে থ্রি পিস, থ্রি পিস, এই যে এখানে গর্জিয়াস থ্রি পিস সব কিছু রয়েছে। তো আমরা ফাইনালি এই তিনটাই নিয়ে নিয়েছি। তো তোমার আজকের মতন টাটা, আল্লাহ হাফেজ।